তো কি অবস্থা তোমাদের বাংলাদেশিদের? তোমাদের তো তোমরা তো অসভ্য জাতি, অশিক্ষিত মূর্খ বর্বর, ছোট লোক, গরিব। পাকিস্তানের জাতির পিতা, পাকিস্তানের কায়েদে আজম, কায়েদ ই আজম মানে জাতির পিতা মোহাম্মদ আলী জিন্নার জন্মবার্ষিকী পালন হলো এই 1971 সালের পর, 54 বছর পর বাংলার মাটিতে। হোয়াই? উদ্দেশ্য কি? এরা কারা? তোমরা নতুন প্রজন্মের মুক্তিযোদ্ধাদের প্রতিক্রিয়া কি? আমি তো কোনো কিছু লক্ষ্য করিনি। তোমরা তোমাদের দেশ নিয়ে যা খুশি তাই করো। আমি 33 বছর আগে তোমাদের দেশের এই অথর্ব, অসৎ, দুর্নীতিবাজ লোক এবং রাজনীতিবিদদের, আমলাদের, দুর্নীতিবাজ অসৎ ব্যবসায়ীদের, এক কথা অসৎ মানুষদের মুখের উপর পেশাব করে দিয়ে সেই দেশ থেকে চলে আসছি। আমি তোমাদের মতো এইসব দুর্নীতিবাজ, অসৎ রাজনীতিবিদ, অসৎ আমলা, অসৎ ব্যবসায়ী এবং অসৎ মানুষদের অন্তর থেকে ঘৃণা করি, ঘৃণা করি, ঘৃণা করি। প্রেম ধর্ম, সেরা ধর্ম, লাভ is power. আমি ঘৃণা শব্দটা কখনো ব্যবহার করি না, আমি বলি অপছন্দ, কিন্তু তোমাদের বেলায় অপছন্দ নয়, তোমাদের এই কাজটাকে আমি ঘৃণা করি। তোমাদের এই কাজটাকে 30 লক্ষ মানুষের প্রাণের বিনিময়ে, 2.5 লক্ষ মা বোনের ইজ্জতের বিনিময়ে এদেশ স্বাধীন হয়েছে। আজ তোমরা সেই সব গণশত্রুদের সম্বর্ধনা জানাচ্ছ। মুক্তিযোদ্ধারা না খেয়ে মরছে, ভুয়া মুক্তিযোদ্ধার তালিকা করে রাজাকারদেরকে পক্ষান্তরে এই সরকার সহযোগিতা করে আসছে। শেখ মুজিব এবং শেখ হাসিনা এ জাতির যত বেশি ক্ষতি করেছে, তার চেয়ে বেশি ক্ষতি জেনারেল জিয়া অথবা জেনারেল এরশাদ করে নাই। I hate the civilian governments. গতকালকে ডক্টর ইউনূসের যে প্ল্যানিং, তার যে প্রোগ্রাম, রাষ্ট্র পুনর্গঠন করার জন্যে, সংস্কার করার জন্যে যে তিনি 6টি কমিশন তৈরি করেছেন, আমি খুব খুশি হয়েছি। আমি আশা করি আমার দ্বারা দূর থেকে যতদূর সম্ভব তার হাতকে শক্তিশালী করব। সবাইকে আমি অনুরোধ করব, অতীতের ওইসব আবেগপ্রবণ কথাবার্তা, ভণ্ড অশিক্ষিত মূর্খ রাজনীতিবিদদের ধোঁকাবাজি বাদ দিয়ে দেশের উন্নয়নের জন্যে আমাদের অনাগত ভবিষ্যতে যেসব সন্তানরা জন্ম নিচ্ছে তাদের ভবিষ্যতের কথা চিন্তা করে কমপক্ষে ডক্টর ইউনূসের সরকারকে যতটুকু সময় দেয়া দরকার, প্রয়োজন বোধে সেটা 5 বছরও হতে পারে। রাজনীতিবিদদের ওই ভুয়া দুর্নীতিবাজ অসৎ রাজনীতিবিদরা ক্ষমতা হারিয়ে এবং যারা দীর্ঘদিন ক্ষমতা আসতে পারেনি তারা পাগল হয়ে গেছে ক্ষমতা আসার জন্যে। ইউনূস সরকারের উপর, ইন্টারিম গভর্নমেন্টের উপর প্রেশার ক্রিয়েট করছে, সামাজিক চাপ সৃষ্টি করছে, বিভিন্নভাবে শ্রমিকদের কাজে যোগ দেওয়ার পরিবেশ ঠিক করছে না, লোডশেডিং হচ্ছে, মানে নন কোঅপারেশন মুভমেন্ট চলছে ইনডাইরেক্টলি। তাই আমি জনগণকে অনুরোধ করছি, আমার প্রিয় দেশবাসী, আপনারা দেশের উন্নয়নের কথা চিন্তা করে অনাগতকালে আপনাদের যেসব শিশুরা জন্ম নিবে, এখন যারা আছেন তাদের জন্য, তাদের ভবিষ্যতের কথা চিন্তা করে দেশকে পুনর্গঠন করুন, সংস্কার করুন, আমাদের সংবিধানকে সংস্কার করুন, সংযোজন বিয়োজন করুন, একবারে বাতিল করে দেওয়ার প্রয়োজন নেই। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। প্রেম ধর্ম সেরা ধর্ম। আমার জন্য দোয়া করবেন, আমি অত্যন্ত অসুস্থ। আগামী সপ্তাহে আগামী বুধবারে আমি আবার হাসপাতালে ভর্তি হব। কবে ফিরে আসি ঠিক নেই, আদৌ ফিরে আসতে পারবো কিনা জীবদ্দশায়, জীবন্ত অবস্থায় আমি জানি না। গত রাত্রে আমি মোটেই ঘুমাইতে পারিনি। আমার বুকে প্রচণ্ড ব্যথা এবং জ্বালা যন্ত্রণা হয়। আমার হার্টে অপারেশন হয়েছে, আপনারা জানেন। আমার জন্য সবাই দোয়া করবেন। আপনাদের দোয়াতেই আমি আজও বেঁচে আছি। এদেশের মানুষ সুখে থাকুক, এদেশ ভালো থাকুক। হাজার হাজার মাইল দূর থেকে আমরা প্রায় 2 কোটির উপর প্রবাসী অক্লান্ত পরিশ্রম করে আপনাদের জন্য টাকা পাঠাই, ইউরো পাঠাই, ডলার পাঠাই, বৈদেশিক মুদ্রা পাঠাই। এক কথায় রেমিট্যান্স যোদ্ধা, আমরা রেমিট্যান্স পাঠাই। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। প্রেম ধর্ম সেরা ধর্ম, লাভ is power. শেষ মুহূর্তে আমি টেক্সট দেখলাম, কারণ কথা বলার সময় আমি টেক্সট পড়ি না। এমডি মুকবুল হোসেন লিখেছেন, দাদু দেশে আসবেন কবে? দেশে আসার মতো কি পরিবেশ হয়েছে? যেদিন আমি মনে করব দেশে আসার মতো পরিবেশ সৃষ্টি করেছে তোমরা, সেদিনই আসব। আমি তো এক পায়ে দাঁড়ানো, আমি 33 বছর স্বেচ্ছা নির্বাসনে, স্বেচ্ছাও বলবো না, যেতে পারি না, কথা বোঝে নাই? দেশে যাওয়ার মতো পরিবেশ নেই, কারণ ডাইনে শত্রু, বাঁয়ে শত্রু, সামনে শত্রু, পিছনে শত্রু।
আগে পরিবেশ সৃষ্টি করো। যেদিন তোমাদের দেশে গাড়িতে হর্ন দিবে না, সেদিন মনে করব তোমরা সভ্য হতে শুরু করেছ। ডিসিপ্লিন, ডিসিপ্লিন শিখাও, নিজের পায়ে দাঁড়াও, স্বনির্ভর হও, দেশকে স্বনির্ভর করো, নিজেকে ভালোবাসুন এবং অন্যকে ভালোবাসুন, দেশকে ভালোবাসুন, দেশের মানুষকে ভালোবাসুন, পৃথিবীর মানুষকে ভালোবাসুন। মানব ধর্ম সেরা ধর্ম, লাভ is power, প্রেম ধর্ম সেরা ধর্ম।